নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, আর এখনও অমাবস্যাটা লাগেনি, 4টের পরে অমাবস্যা লাগবে। আর তোমরা তো জানোই আজ আমাদের বাড়িতে কালী পুজো। মানে তোমরা তো জানোই যে আমাদের ঠাকুর ঘরটা নতুন করে একটু রিনোভেট করা হয়েছে এবং তারপরে আমাদের ঠাকুরের অঙ্গরাগ করা হয়েছে এবং আজকে ঘট প্রতিষ্ঠা করা হবে। আমাদের ঠাকুর তো প্রতিষ্ঠা করাই, নতুন করে কিছুই নয়, তবে ঘট প্রতিষ্ঠা করতে হবে। তাহলে সকাল থেকে আজকে আমি কিছুতেই ব্লগ শুরু করিনি, কারণ প্রতিটা দিনই একই তো গল্প, একইভাবেই জীবনযাপন, যা কিছু দেখাই সব কিছু সেই একই, ঘুম থেকে ওঠা, রান্না বান্না, কাজকর্ম, এই সমস্ত দিয়েই ব্লগটা শুরু করি। তো আজকে ভাবলাম একটু অন্যভাবে করা যাক। তো সেই কারণেই ব্লগ কিন্তু এতক্ষণ আমি কিছুই শুরু করিনি। আজকে ভেবেছি শুধু পুজোর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো স্নান করে নিয়েছি, এখন বাজে বেলা প্রায় 12:30, আর স্নান হয়ে গেছে আমার। একটা নতুন নাইটি পরে নিয়েছি। এক্ষুনি আমি কাপড় পরছি না, কারণ পুজো শুরু হতে হতে প্রায় সেই 4টে 4:30 বেজে যাবে, এতক্ষণ কাপড় পরে থাকতে পারবো না। তো পুজোর যে কাজগুলো, ঠাকুর ঘরের যে কাজগুলো, সেগুলো অবশ্যই আমি কাপড় পরেই করব। কিন্তু মায়ের যে ভোগ রান্না হবে তার যে সবজিপাতিগুলো কোটাকুটির ব্যাপার থাকে, সেইগুলো না আমি মাকে বললাম, মা আমি কাপড় পরে করছি না, আমি একটা নতুন নাইটি পরে তারপর আমি ওইগুলো সব গুছিয়ে দিচ্ছি তোমাকে। তো মা বললো ঠিক আছে, তো সেইটাই করব। একদম নতুন পরে নিয়েছি, যার জন্য আজকে না শ্যাম্পু করেছি। গতকাল যেহেতু শ্যাম্পু করিনি, আমি ইচ্ছে করেই করিনি যে আজকে একেবারে শ্যাম্পু করবো, যেহেতু উপোস রয়েছি, অঞ্জলি দেবো, তো সেই কারণেই আর কি শ্যাম্পু করে নিলাম। তো ওদিকে মাকে একটু গুছিয়ে দিয়ে নিই, দিয়ে তারপর ঠাকুর ঘরের যে কাজগুলো সেগুলো সমস্তই কিন্তু কাপড় পরেই করবো, একটা নতুন কাপড় পরবো। তো কীরকম কী রেডি হচ্ছি, কী করছি না করছি সমস্তটাই দেখতে হলে ব্লগটা কিন্তু দেখতে হবে।
আমাদের এই ডাইনিং স্পেসটাতেই ভোগ রান্নার ব্যবস্থা করা হয়েছে। তো সমস্ত সবজিপাতিগুলো একদম ওই নাট মন্দির থেকে নিয়ে এসে এইখানে গোছ করে রেখে দিচ্ছি। এক জায়গায় গোছ করে মা নাট মন্দিরে রেখে দিয়েছিল। মা ভেবেছিল আমি ওখানে বসেই কোটাকাটা করব, কিন্তু আমাদের নাট মন্দিরে কদিনের বৃষ্টিতে এত জল উঠছে যে কি বলবো, ওখানে একদমই বসা যাবে না। তো সেই কারণে সমস্ত নিয়ে আমি এই দিকটাতে চলে আসলাম। এদিকটা না বেশ শুকনো, জানো তো, আসলে এই অংশটা তো নতুন করা হয়েছে, যার জন্য কিন্তু এখানের মেঝে অতটা জল উঠছে না। তাই এখানে বসেই সমস্ত সবজিপাতি বানিয়ে একদম মাকে রেডি করে দেবো, আর তারপর মা ভোগ রান্নাটাও শুরু করবে।
যেমনটা হয় খিচুড়ি ভোগ, আলুর দম, পাঁচ ভাজা, আর পাঁচ ভাজার মধ্যে ওই রয়েছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, আর তার সাথে রয়েছে পটল ভাজা। তো এই হবে পাঁচ ভাজা, তার সাথে আমের চাটনি আর পায়েস। তো এই দিয়েই আজকে আমাদের মায়ের ভোগের রান্না হচ্ছে। এদিকে দেখো সমস্ত কিছু একদম কুটে মাকে গুছিয়ে দিয়েছি। ভাজাগুলো দুটো গামলার মধ্যে করে গুছিয়ে রেখেছি। ওদিকে আদা কুটেছি, আম কুটেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর তার সাথে আলুর দমের আলু সেটাও খোসা ছাড়িয়ে একদম টুকরো করে রেখেছি। তো এই হলো আজকের আমাদের ভোগের আয়োজন। ওদিকে সবজিপাতি সমস্ত বানিয়ে দিয়েছি। এইবার এখানে আমার যে ঠাকুরের নৈবেদ্য সেইটাও করে নিতে হবে। তো সমস্তটাই এই দেখো এখন গুছিয়ে নিচ্ছি। আতপ চালটা ভিজিয়ে রেখে দিলাম, আর এখানে রয়েছে সমস্ত ফল। তো এইগুলো এখন বানিয়ে নৈবেদ্য করে নেব। ওইদিকে ঘরে ঠাকুরের যে ঘট সেগুলো সমস্ত একদম সিঁদুর দিয়ে ডাব দিয়ে বসিয়ে নেওয়া হয়েছে। ওগুলো সমস্ত বাবাই পেতে নিয়েছে। আর চাঁদোয়াটা তো বাড়িতে ছিল, গতকালই নিয়ে আসা হয়েছিল। তো সেইটা না একদম আজকে সকাল সকাল আমার শাশুড়ি মা কেচে দিয়েছিলেন। আর যেহেতু সিল্ক ধরনের কাপড় তাড়াতাড়ি জল ঝরিয়েও গিয়েছিল, শুকিয়েও গিয়েছিল। তো সেইটা আজকে দুপুরবেলাতেই তোমাদের দাদা ভাই আর বাবা মিলে টাঙিয়ে নিয়েছে। তো একদম সমস্ত কিছু রেডি। এবার একটু ঠাকুরের নৈবেদ্যগুলো করে নিয়ে তারপর ফুলের থালা গুছিয়ে আরও যা যা উপাচার রয়েছে সমস্ত গুছিয়ে নিয়ে তোমাদের দাদাভাইকে পুজোয় বসিয়েই দেবো। নৈবেদ্যগুলো করে আমি একদম তেপায়ের ওপরে দিয়ে ফুল দিয়ে পেপার দিয়ে ঢেকে রেখে দিয়েছি, কারণ এখনও সময় রয়েছে তোমাদের দাদাভাইয়ের পুজো করতে আসার, অমাবস্যা তো এখনও লাগেনি। তো ওইদিকে নৈবেদ্য করে নাকি খালি রাখতে নেই, তার মধ্যে ফুল দিয়ে রাখতে হয় এবং ঢাকা চাপা দিতে হয়। তো ঠিক সেই নিয়ম মেনেই সেইভাবেই করে রেখে দিয়েছি। তো প্রদীপটায় তেল দেওয়া হয়নি, প্রদীপটাতে তেল দিয়ে নিই। আজকে তোমাদের দাদা ভাই আমার সেই দেওয়া ধুতিটা পরেছে, যেটা আমি আমার ফার্স্ট ইনকামের টাকায় ওকে কিনে দিয়েছিলাম। তো ওকে পরে কেমন লাগছে সেটা কিন্তু জানিও।
আজকের পোশাকটা সাদা কেন? কারণ আমার ভিউয়ার্সরা জিজ্ঞেস করবে যে কালী পুজো মানে যে কোনো পুজো যখন তুমি করো তখন সেই পুজো অনুযায়ী মিলিয়ে তুমি ড্রেস পরো। তো আজকে কালী পুজো হচ্ছে, আজকে লাল নয় কেন, আজকে সাদা কেন, সেটা বলো আমার ভিউয়ার্সদেরকে।
শুধু এখানে কালী তো শ্যামাকালী, শ্যামা মা, শ্যামা মা পুজো হচ্ছে আজকে আমাদের বাড়িতে। শ্যাম আর শ্যামা দুইজনে একসাথে এখানে আছে, যার জন্য সম্পূর্ণ লাল পোশাকটা আমি পরলাম।
তবে ভালো লাগছে আজকে একটা সাউথ ইন্ডিয়ান লুক, তাই তো?
হ্যাঁ।
সাউথ ইন্ডিয়ান লুক ভালো লাগছে। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও তোমাদের দাদাভাইকে আজকে কেমন লাগছে।
ঠাকুর ঘরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই পুজোয় বসেও গেছে। আর এই দেখো আমি একটা গোলাপি রঙের জামদানি পরে নিয়েছি, তো কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। তোমরা ভালো বললে সেটাও ভালো লাগে, খারাপ বললে একদমই ভালো লাগে না। তো খারাপ তো কেউ বলোই না, আজ পর্যন্ত কোনো খারাপ কমেন্ট তোমাদের কাছ থেকে আমি পাইনি। তবে কেমন লাগছে এটা কিন্তু সত্যিই জানিও। দুপুরবেলায় বাবা এসেছিল, আর তারপর জবার মালা, ফুল, মিষ্টি সমস্ত ঠাকুরের জন্য দিয়ে গেছে। তবে মালা বাবা দুটো পায়নি, একটা জবার মালাই নিয়ে এসেছিল। তবে আমাদের বাড়িতে তো ঠাকুরকে একটা মালা পরানো যাবে না, দুজনের জন্য দুটোই লাগবে। তো সেই কারণে এদিকে তোমাদের দাদাভাই বলল যে মালাটা যেহেতু অনেকটা বড় রয়েছে, সেটাকে মধ্যেখান থেকে কেটে দুটো বানিয়ে নিয়ে দুটো মালা করে ঘটে পরিয়ে দেওয়া হবে। তো আমি বললাম ঠিকই আছে, ওটাতেই বরঞ্চ ভালো হবে, কারণ মধ্যেখান থেকে কেটে যদি মাদেরকে পরাতে চাই তাহলে কিন্তু সেটা বেশ ছোট হয়ে যাবে, আর সেই কারণেই আর কি সেটা পরানো যাবেও না। তো এদিকে ধূপ জ্বালিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাইও বসেছে পুজোয়।
সম্পন্নে শ্রীমাতা দেবী জাহ্নবী অমৃতে নমুনা দেবী ভগবতী তুমি হিমাম ওম গঙ্গা গঙ্গেতি যজ্ঞাত যোজনা নমসতে।
এদিকে তোমাদের দাদাভাই পুজোয় বসে গেছে, আর ওই যে ঢাকি, কে চিনতে পারছো? ওটা কিন্তু আমার বাবান বসে ঢাক বাজাচ্ছে। বাবার যেহেতু শরীরটা ভালো নয়, তো সেই কারণেই তোমাদের দাদাভাই পুজো করছে। আর ঢাক বাজানোর দায়িত্বে রয়েছে আমার বাবান, আর তার সাথে দাদাইও মাঝে মধ্যে বাজাবে, তবে সে কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছে। ওদিকে তোমাদের দাদাভাই পুজোয় বসে গেছে, আর এদিকে মা ভোগ রান্নাও শুরু করে দিয়েছে। তো কিছু ভাজা ওদিকে হয়েছে, তো মাকে বললাম মা দাও আমিও একটু রাঁধি। তো এদিকে ঢ্যাঁড়সগুলো আমি আঁচ কমিয়ে কমিয়ে ভাজছি, আর এদিকে প্রায় সব ভাজাই হয়ে গেছে, পায়েস নেমে গেছে, চাটনিটাও নেমে গেছে। এইবার শুধু আলুর দম আর ভোগ রান্নাটা বাকি রয়েছে। সব রান্নাই মোটামুটি আমি পারি, কিন্তু ওই যে ভোগ রান্না, এই ব্যাপারটাতেই আমি যেন কেমন একটু গোলমেলে হয়ে যাই। তো এদিকে দেখো ডালটাও মা ভেজে কড়াইতে নামিয়ে রেখেছে। তো চলো চটপট এদিকে টুকটাক একটু ভাজাটা করে নিই, দিয়ে এটা তুলে রেখে আবার তোমাদের দাদাভাইয়ের পাশে গিয়ে আমাকে বসতে হবে, কারণ যা যা উপাচারগুলো লাগে সেগুলো একটু হাতে হাতে তাকে তো দিয়েও দিতে হবে।
এদিকে আবার চলে এসেছি, মাকে বললাম মা আলুর দমটা বরঞ্চ আমি একটু রান্না করি। তো মা বললো ঠিক আছে কর। তো এইদিকে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম, তেজপাতা সামনে ছিল না তাই আর তেজপাতা দিইনি, শুধুমাত্র জিরে ফোড়ন দিয়েই আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যেমনভাবে আলুর দমটা আমি রান্না করি বাড়িতে ঠিক সেইভাবেই। তবে জানো তো ওই ভোগ রান্নার ব্যাপারটাতে না আমার কিন্তু ভীষণ মানে একটা আগ্রহ রয়েছে, আমার ভীষণ ভালো লাগে নিজের হাতে করে ভোগ রান্না করে ঠাকুরকে নিবেদন করার। তো সেই সৌভাগ্য আমি পেয়েছি এই বাড়িতে এসে যে নিজের হাতে করে ভোগ রান্না আমি করতে পারি। পুরোটা না করলেও অনেক সময় মা দেখিয়ে দেয়, এই যেমন লক্ষ্মী পুজোর সময়টাতে মা দেখিয়ে দেয়, তখন আমি বসে বসে করি। তো ভালো লাগে জানো তো, ভীষণই ভালো লাগে। এইরকম একটা ইচ্ছে কিন্তু আমার অনেক দিন থেকেই ছিল, ছোটো থেকেই ছিল বলতে পারো। মানে আমি ঠাকুর পুজো করব বা আমার হাতে ঠাকুরকে ভোগ নিবেদন করব, এইসব ব্যাপারগুলো কিন্তু খুবই ছিল আমার মধ্যে। তো সেই সুপ্ত বাসনাগুলোই কিন্তু সমস্ত কিছু একে একে আমার এই বাড়িতে এসেই সফল হয়েছে। তো এদিকে নুন হলুদ দিয়ে আলুগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। মা ওদিকে একটু আদাও বেটে দিয়েছে, আর তার সাথে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ সব একসাথেই মিশিয়ে নিয়েছি। আর পুরোটাই আমি ওই আলুর দমের মধ্যে দিয়ে নিলাম। যেমনভাবে নিরামিষ আলুর দম করি আর কি, ঠিক তেমনভাবেই। তবে ওই চার মগজ পোস্ত এই সমস্ত কিন্তু কিছুই দেবো না। এই ব্যাপারটা আমার শ্বশুরমশাই কিন্তু পছন্দ করেন না। আমি ঘরে রান্না করি ঠিক আছে, কিন্তু যেরকম সাবেকিভাবে মানে আমাদের এই বাড়িতে আলুর দম রান্না করে ঠাকুরকে দেওয়া হয়, উনি ঠিক তেমনটাই পছন্দ করে। আমি যদি এখন নতুন করে এর মধ্যে ওই পোস্ত তারপর মগজ দানা দিয়ে রান্না করি তাহলে উনি একদমই পছন্দ করবেন না। তো সেই কারণে সেগুলো আর দেওয়ার আমি নামও করি না বাবা, যেমনটা চলছে তেমনটাই চলুক। তো যাই হোক, সমস্তটা দিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে চলে যাব ঠাকুর ঘরে, আবার তোমাদের দাদাভাইয়ের কাছে গিয়ে বসবো। তো আমি এদিকে যখন করছি মা গিয়ে বসছে, আবার মা যখন এখানে চলে আসছে আমি গিয়ে বসছি, তো এমনটাই করছি আর কি। মানে শাশুড়ি মা আর আমি দুজন মিলে ওলে পালে এইভাবেই করে নিচ্ছি। জানোই তো দুটো মাত্র মানুষ আমরা বাড়িতে, তো সেই কারণেই আমাদের ওই কাজের চাপটা না একটু বেশিই পড়ে যায়। ঠাকুরের কাছে গিয়ে একভাবে বসার মতন লোক যেন পাইই না। একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হলো পান খিলি করে দেওয়া হয়নি। তো চটপট পান খিলি করে দিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই তো পুজোয় বসেই তারপরে যেই না দেখেছে নৈবেদ্যের দিকে, তখন বলছে পানের খিলি কিন্তু এখানে দেওয়া হয়নি। তো এই দেখো সুন্দর করে একটা পানের খিলি করে দিয়ে নিলাম। আরও একটা জিনিস, সেটা হলো পাঁচ ফল, সেটাও দেওয়া হয়নি, তো পাঁচ ফলটাও এখন দিয়ে নিচ্ছি।
ওম হিতবতী ভুবনাম ভীশ্রীं তৃপ্তি মধুদুর্গেষু দাপ পৃথিবী বর্ণস্য ধর্মণা বিশ্বভীতম অজয় ভুরিরেতসাম। ওম দেবস্য তা সবিতু প্রসবেশিন বাহুভ্যং পুষ্যস্তভ্যং বিনামি। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম
ও মা, একটা নতুন কাপড় পরবা না?
এটা করে নি, বসিয়ে দিয়ে নি এখানে।
এক হাঁড়ি তো হয়ে গেছে, আর এক হাঁড়ি হবে।
হ্যাঁ।
তাহলে ওটা বসিয়ে নিয়ে নতুন একটা কাপড় পরো।
পুজোর সময়টাতে পাশে একজনকে না বসলে হয় না। এই যেমন ধূপ দেখো নিভেই গেছে, তো সেটাকে আবার জ্বালিয়ে দেওয়া, প্রদীপে তেল কমে গেলে সেটাকে আবার পুনরায় তেল দেওয়া, বা প্রদীপে সলতেটা উস্কে দেওয়া, যা কিছু লাগবে সেগুলো হাতে হাতে একটু এগিয়ে দেওয়া। তো এই কাজগুলোর জন্য কিন্তু এখানে পাশে একটা মানুষকে দরকার হয়। তো এই জায়গাটাতে আগে কিন্তু আমার পিসি শাশুড়ি বসতেন, আর এখন সেই জায়গাটাতে আমি বসি। তবে তার মতন করে কিছুই হয়তো পারি না, কিন্তু চেষ্টা করি তার শেখানো জিনিসগুলো সেইভাবে করার।
ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বধারণ গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিবিদ্যানগম্যं বন্দে বিষ্ণু ভবভয়হরं সর্বলোকৈকনাথम्। ওম নমো ভগবতে নারায়ণায় দেবায় শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম উদ্যতকোটিদিবাকর ভবনিশं শঙ্খं গদं পঙ্কজं চক্রं বিভ্রতমিন্দিরা বসুমতী সংসবিপশ্যদ্বয়ं কুটিরাগদহার কুণ্ডলধরं পীতাম্বরं কৌস্তুভোদ্দীপ্तं বিশ্বধরं সবক্ষশীলশিবস্য চিহ্नं ভজেন। ওম এষ সচন্দনগন্ধপুষ্পम्। ওম নমো ভগবতে নারায়ণায়।
তোমাদের দাদা ভাইয়ের পুজো দেখতে তোমরা অনেকেই কমেন্ট করো যে ভালো লাগে, তো সেই কারণেই তোমাদের দাদা ভাইয়ের পুজোটা আজকে একটু দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। এদিকে দিদিও চলে এসেছে, তবে অনেকটাই দেরি করে, পুজো কিন্তু অনেকক্ষণ বসে গেছে। তো এই যে দিদি সমস্ত পুজো উপাচার যা কিছু সেগুলো তো ও বেলাতে দিয়েই গিয়েছিল, ফুল ফল মিষ্টি মালা তো সমস্ত কিছু। তো অনেকেই এসেছে, কিন্তু চোখটা পড়ে রয়েছে যে আমার মা বাবা বোন ওরা কখন আসবে।
এদিকে আমার মাও চলে এসেছে বেশ খানিকক্ষণ আগে, তবে আমি ভেতরে ছিলাম বলে খেয়াল করিনি। বাবাও এসেছে, তবে বাবা বাবানের কাছে আমার ঘরে রয়েছে। তবে বোন বিষ্ণু এখনও আসেনি, ওরাও আসবে। অঞ্জলি এখনও হয়নি, তবে ভোগ দিয়ে নিয়ে তারপর অঞ্জলি আমরা দেব। তো যে ফলগুলো দেওয়া হয়েছিল সেগুলো থালা থেকে নামিয়ে দিদি পরিষ্কার করে দিচ্ছে, তারপর এর মধ্যে ভোগ পারস করব। এদিকে ভোগ পারস করে ঠাকুরের সামনে দিয়ে নিয়েছি। আর উপোস বলতে আমি, তোমাদের দাদাভাই আর মা তিনজনাই রয়েছি। তো এদিকে আমি আর মা দুজনেই অঞ্জলি দিয়ে নিচ্ছি। বাবার যেহেতু শরীর খারাপ, ওষুধ তাকে খেতে হয়, তো তাকে তো কিছু খেতেই হতো, তো সেই কারণে বাবা আর উপোস থাকেননি। তো যাই হোক, চলো এবার অঞ্জলিটাও দিয়ে নিই।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি।
পুজো শেষ, এদিকে বোনও চলে এসেছে, বিষ্ণুও চলে এসেছে। তো এই যে বোন এখানে বসে রয়েছে, বিষ্ণু রয়েছে বাবানের সাথে ঘরে। হোমের শিখাটা কিন্তু অনেকটা উঠেছিল। এটা প্রথম দিকের ভিডিও, শেষের দিকে আর ভিডিও করতে পারিনি। অনেক কিছু ক্লিপ রয়েছে যেগুলো আমি নিতে পারিনি। ওই যে বললাম মাত্র দুটো মানুষ আমরা সমস্ত গোছানো গাছানোতে। তো কী বলতো, হাতে ফোন ধরে নিয়ে ভিডিও করতে সত্যিই অসুবিধা হয়। আর পুজোর কাজ বোঝোই তো, কোনো কিছু যদি খুঁত হয়ে যায় সেটা বড্ডই খারাপ হবে। তো এদিকে জেঠু বাবা ঘরে এসে বসেছে, ওদেরকে প্রসাদ দিয়ে নিয়েছি, ওরা খাচ্ছে। আর এই যে এদিকে আমার বোন আর এদিকে বিষ্ণু আর আমার বাবান দুজন মিলে ক্যারাম খেলছে। পুজো শেষ, এইবার সবাইকে প্রসাদ দিয়ে নেব। তবে জেঠু বসে খেতে চাইলেন না, মানে ওটা বাবার বন্ধু হয় আর কি, তিনি এসেছেন, তো বসে খেতে চাইলেন না, তো সেই কারণে আর কি বললেন দিয়ে দিতে প্রসাদ। এই যে রেডি করে রেখে দিয়েছি, নিয়ে যাবেন।
আর সবাই এখন প্রসাদ খাবে নাট মন্দিরে, ওই দেখো গোল হয়ে বসেছে। তবে দিদিরা আগে খেয়ে নিক, তারপর বাকি সবাই মানে বোন, বিষ্ণু, আমার মা, ওদিকে আমাদের বাড়ির যারা কাকিমা, মাসি ওরা রয়েছে, সবাইকেই প্রসাদ খেতে বলা হয়েছে। তো এদের খাওয়া হয়ে গেলে, প্রসাদের দেওয়ার পাটটা মিটে গেলে তারপর ওদেরকে ডেকে নিয়ে খাওয়া দাওয়া হবে। তো এদিকে সমস্ত আমি এগিয়ে দিচ্ছি আর এদিকে মা বসে খেতে দিয়ে নিচ্ছে। এই খেতে দেওয়ার ব্যাপারটা না আমার না একটুখানি কেমন যেন লাগে, মানে পারি না তা নয়, তবে যেহেতু মা করে সেই কারণে না ওই মায়ের ওপরেই দায়িত্বটা দিয়ে দিই যে মা তুমি করো, আমি বরঞ্চ মানে তুমি সবাইকে দাও, আমি বরঞ্চ সমস্ত এনে তোমাকে গুছিয়ে দিচ্ছি। তাহলে আবার কবে আসা হবে?
তো আসবো আবার খুব শিগগিরই।
আজকে তো একদমই কথা বলতে পারলাম না।
হ্যাঁ, ওটা হয়।
আর কাজের দিন কথা বলে।
হ্যাঁ, ওটা হয়।
হ্যাঁ, ভালো লাগলো আসলি সবাই, একটু সময়ের জন্য হলেও ভালো লাগলো।
বৃষ্টিটা ছিল না বলে বৃষ্টি থাকলে
হ্যাঁ, আমি ভাবছিলাম তাই বৃষ্টি যদি না থামে তাহলে তো হয়ে গেল, যে এমনিও তো এক কাজকর্ম করতেও তো অসুবিধা হয় না বৃষ্টি হলে।
তাই তো।
ঠিক আছে, চলো টাটা।
সকালবেলায় যা বৃষ্টি শুরু হয়েছিল ভাবছিলাম মনে হয় সারাদিনই হবে।
হ্যাঁ, সকালে আজকে খুব বৃষ্টি হচ্ছিল, ভীষণ।
তাও বিকেলে মেঘ ডাকছিল, কিন্তু আমাদের ওখানে মেঘ ডাকছিল।
হ্যাঁ, আমাদের এখানে ডেকেছে কিনা কি জানি বুঝতে পারিনি, পুজো শুরু হয়ে গিয়েছিল।
ও তখন কাজে গেছে, আমি বাইরে বসে রয়েছি, দেখছি মেঘ ডাকছে, আমি বলছি, এই রে।
তো সবার প্রসাদ নেওয়া হয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে, এবার সবাই বাড়ি চলে যাচ্ছে, বাড়িটা এবার ফাঁকা হয়ে যাবে। তো ওদের খাওয়ার ভিডিও বা অনেক কিছুই ওই যে বললাম তুলতে পারিনি আমি, তো তার জন্য ক্ষমা প্রার্থী, অনেক কিছুই মিস করে গেছি, ভাবে আজকের ব্লগটা সাজিয়েছি।
তাহলে চলো আজকের আমাদের পুজোর ব্লগটা কেমন লাগলো, একটু অন্যভাবে
তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতন টাটা, আগামী দিন আসছি নতুন একটি ভিডিওর সাথে নতুন দিনে।